প্রাণপ্রিয় খামারে বেড়া, আসসালামু আলাইকুম সবাইকে জুমা মুবারক। আজকে 25শে জুলাই রোজ শুক্রবার। তো আজকে পবিত্র জুমা মুবারক। আজকের দিনে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রতিদিন সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির কী দাম চলছে, কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সে সাথে বলতে চাই, আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আরেকটি কথা হচ্ছে, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে আপনি টাইগার, সোনালি, ব্রাউন কক, তিথির হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আপনারা পাইকারি দাম আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে আপনি সর্বনিম্ন 100 পিস বাচ্চা ক্রয় করতে পারবেন এবং সর্বোচ্চ 5000 থেকে 6000, 7000, 8000 যত খুশি বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে সর্বনিম্ন 100 পিস বাচ্চার ক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং আপনি যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাকে 500 থেকে 1000 বাচ্চা, 2000 বাচ্চা, 3000 বাচ্চা, অর্থাৎ 500-র উপরে আপনাকে বাচ্চা নিতে হবে। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকার মধ্যে আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি রেট। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। মানিকগঞ্জে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 130 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 240, সর্বোচ্চ বাজার 250 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। বর্তমান মুরগির বাজার কিছুটা কম রয়েছে, কিন্তু সামনের সপ্তাহ বা আগামী 3 থেকে 4 দিন আর মধ্যে বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ বন্যা কবলিত এলাকার মধ্যে এখন মুরগি উৎপাদন নাই বললেই চলে। এখন আপনাদের বলছি, বন্যা কবলিত এলাকার মধ্যে মুরগি নাই বললেই চলে, উৎপাদন কিন্তু অনেক কম রয়েছে। একটু সাবধানে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগির সর্বনিম্ন রেট 125, সর্বোচ্চ বাজার 128 থেকে 130 টাকার মধ্যে আজকে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। আর রেডি কালার বার্ড যাদের রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা থেকে 230 টাকার মধ্যেই। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 127, সর্বোচ্চ বাজার 130 টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। তো আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, জানি না কেন করছেন না। তো আপনাদের সাপোর্ট অত্যন্ত আমাদের জরুরি। আপনারা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে অবশ্যই আমরা আপনাদের সঠিক তথ্যটা প্রকাশ করতে এবং আপনাদের দিতে অনুপ্রাণিত হব। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়া। তো আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 126, সর্বোচ্চ বাজার 130 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 40 টাকা, 250 টাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা, সরি কালার বার্ড। বান্দরবন, আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 130 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 128 থেকে 130 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215, কিছু এলাকায় 220, আবার কিছু এলাকায় 230 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটি কমেন্ট আমার অন্য খামারি ভাইদের জন্য উপকার আসবে। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে 125, সর্বোচ্চ বাজার 128 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চাঁদপুর, আজকে চাঁদপুরে ব্রয়লার মুরগি 126 সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ 128 থেকে 130 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো সকল জেলায় প্রায় 125 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 128-30 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাঁদপুর ফেনীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ 128 থেকে 30 টাকার মধ্যেই এবং সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 130 টাকার মধ্যেই কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220, আবার কিছু কিছু অঞ্চলে 225 থেকে 30 টাকার মধ্যে কালার বার্ড ব্লু মুরগি কিনে বেচা হয়েছে। খুব ভালো পর্যায়ে রয়েছে কালার বার্ড মুরগির দাম। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার 130 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 127 থেকে 128 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। জয়পুরহাটে বললাম এবং বাগেরহাটে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 126, সর্বোচ্চ বাজার 128 থেকে 30 টাকার মধ্যেই কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কিছু কিছু অঞ্চলে আর সোনালী মুরগির দাম ভালো রয়েছে, যেমন কিছু কিছু অঞ্চলে যেগুলো অরিজিনাল সোনালী 240 থেকে 250 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং কিছু কিছু অঞ্চলে যেগুলো 600 থেকে 700 গ্রাম মুরগি এগুলো 235 থেকে 240 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার 125 টাকা এবং সর্বোচ্চ বাজার 128 এবং কিছু কিছু এলাকায় 30 টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 128 থেকে 130 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235, 240, 250 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 127, সর্বোচ্চ বাজার 130 টাকার মধ্যে। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 126 থেকে 128। লালমনিরহাটে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 124, সর্বোচ্চ বাজার 127 থেকে 28। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে 127 এবং সর্বোচ্চ বাজার 128 থেকে 30 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। তো প্রত্যেকটা জেলায় সোনালী মুরগির রেট সর্বনিম্ন বাজার 240 এবং সর্বোচ্চ বাজার 250 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো আপনাদের যদি রেডি মুরগি থেকে থাকে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন, কারণ বর্তমান এক এক জায়গায় এক এক রেটে কিনে বেচা হচ্ছে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 127 থেকে 128 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 128 থেকে 30 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 130 থেকে 132 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার আজকে 125, সর্বোচ্চ বাজার 127 থেকে 128 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। তো আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে বলতে চাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট আপডেট দিয়ে থাকি, আমাদের সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আছে 126, সর্বোচ্চ বাজার 128 থেকে 30 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 127, সর্বোচ্চ বাজার 130 টাকার মধ্যেই। তো অনেকে ভাবছেন যে আসলে ভাই আপনি যে দাম বলছেন এত দাম আপনারা কোথায় পান? আসলে প্রত্যেকটা দাম আমরা কালেক্ট করি আমাদের ডিলারের কাছ থেকে। প্রত্যেকটা জায়গায় আমাদের ডিলার রয়েছে, কারণ আমরা প্রত্যেকটা জেলায় বাচ্চার ডেলিভারি দিয়ে থাকি এবং প্রত্যেকটা ডিলারের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রয়েছে। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে এ গ্রেডের এবং কোয়েল পাখি, টাইগার মুরগি বাচ্চা সকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।